ব্রিটেনের বাইরে থাকা bangladeshi সহ কোটি কোটি ব্রিটিশ দ্বৈত নাগরিকদের জন্য যুক্তরাজ্যে ফেরার নিয়মে বড় পরিবর্তন আসছে। বর্তমানে দ্বৈত নাগরিকরা বিদেশি পাসপোর্ট ব্যবহার করেও যুক্তরাজ্যে যেতে বা ফিরে আসতে পারেন, কিন্তু আগামী পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে এই সুবিধা বন্ধ হচ্ছে। তখন যুক্তরাজ্যে প্রবেশ করতে হলে ব্রিটিশ নাগরিকদের অবশ্যই ব্যবহার করতে হবে বৈধ ব্রিটিশ পাসপোর্ট, আইরিশ পাসপোর্ট অথবা কোনো পাসপোর্টের সাথে সংযুক্ত সার্টিফিকেট অব এন্টাইটেলমেন্ট। এই পরিবর্তনের মূল কারণ হল ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা ইটিএ। এটি হল একটি অনলাইন অনুমতি যা সব বিদেশি ভ্রমণকারীকে যুক্তরাজ্যে প্রবেশের আগে নিতে হবে, আইরিশ নাগরিকদের ব্যতীত। সরকার জানিয়েছে, ব্রিটিশ বা আইরিশ দ্বৈত নাগরিক ইটিএ পেতে পারবে না। যদিও ইটিএ দুই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে প্রয়োগ শুরু হয়েছে, পূর্ণ কার্যকর পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে হবে। যাদের কেবল বিদেশি পাসপোর্ট আছে এবং নাগরিকত্ব প্রমাণ নেই, তারা তখন ইটিএ পেতে পারবে না। ফলে বিমান বা ফেরি বোর্ডিংও নিষিদ্ধ হতে পারে। ব্রিটিশ নাগরিকদের জন্য সহজ এবং কম খরচের সমাধান হল ব্রিটিশ পাসপোর্ট প্রাপ্তি। বর্তমানে যুক্তরাজ্যে পাসপোর্টের খরচ চুরানব্বই পাউন্ড পঞ্চাশ পেন্স এবং প্রক্রিয়াকরণের সময় প্রায় তিন সপ্তাহ। তবে বিদেশে থাকলে সময় এবং খরচ কিছুটা বেশি হবে। অন্য একটি বিকল্প হল certificate of right of abode. এটি আপনার বিদেশি পাসপোর্টের সাথে সংযুক্ত করা হয় এবং খরচ পাঁচশো উননব্বই পাউন্ড। পাসপোর্ট নবায়নের সময় নতুন করে আবেদন করতে হবে। জরুরি পরিস্থিতিতে এমার্জেন্সি ট্রাভেল ডকুমেন্ট প্রাপ্ত করা যায়, যার খরচ একশো পঁচিশ পাউন্ড এবং এটি একবারের জন্য বৈধ। যারা জন্মসূত্রে ব্রিটিশ কিন্তু কখনো পাসপোর্ট পাননি, তাদের অবশ্যই পাসপোর্ট বা সার্টিফিকেট সহ নাগরিকত্বের প্রমাণ নিয়ে ভ্রমণ করতে হবে। আইন অনুসারে এটি ঘোষণা করা বাধ্যতামূলক। দেশে ফিরে যাওয়ার সময় আপনার বিদেশি পাসপোর্ট ব্যবহার করা উচিত। যুক্তরাজ্য থেকে প্রস্থান করার সময় পাসপোর্ট চেক থাকে না, তবে বিমান, ফেরি বা ইউরোস্টার যাচাই করবে আপনি গন্তব্য দেশে প্রবেশ করতে পারবেন কিনা। পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের আগে ভ্রমণ করলে বৈধ পাসপোর্ট থাকলে ইটিএ ছাড়াই যুক্তরাজ্যে প্রবেশ করা যাবে। এই তারিখের আগে প্রবেশ করলে নতুন বিধিনিষেধ প্রযোজ্য হবে না। সরকার বলছে, ইটিএ হল একটি ডিজিটাল, দ্রুত এবং নিরাপদ ইমিগ্রেশন সিস্টেম। আইরিশ পাসপোর্টধারীরা সব থেকে সুবিধাজনক অবস্থায়, কারণ তারা যুক্তরাজ্য, ইইউ এবং শেনজেন অঞ্চলে যে কোনো সময় অতিরিক্ত কোনো কাগজ ছাড়াই ভ্রমণ করতে পারবেন। দেখা যায় অনেক ব্রিটিশ bangladeshi পরিবার দীর্ঘ সময় ধরে বিদেশে থাকেন এবং অনেকে দ্বৈত নাগরিকত্বের অধিকারী। এখন তাদেরকে আবার ব্রিটিশ পাসপোর্ট বা সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, যা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। বিশেষ করে যারা জরুরি বা আকস্মিকভাবে যুক্তরাজ্যে যেতে চান, তাদের জন্য এই নিয়ম বড় সমস্যার সৃষ্টি করবে। এই নতুন নিয়মে সত্যি খুব ঝামেলা হবে। আমি সবসময় আমার bangladeshi পাসপোর্ট দিয়ে যুক্তরাজ্যে যেতাম, এখন আবার ব্রিটিশ পাসপোর্ট বা সার্টিফিকেট নিতে হবে, যা অনেক সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। বিশেষ করে যদি জরুরি কোনো কারণে যেতে হয়, তখন সমস্যায় পড়তে হবে। মনে হচ্ছে আমাদের জন্য অনেক কঠিন হয়েছে।